এখন আমি সিলেটের পিডিবি জামে মসজিদের সামনে থাকি আটি আটি যাইমু বাগবাড়ি রোড, বাগবাড়ি রোডের দিকে যেখানে আমি বেড বানাইতাম ওখানে যাইমু আস্তে আস্তে আটি আটি। রোড কিন্তু একবারে পরিষ্কার, আশেপাশে এত বেশি ঘর বাড়ি নাই, বিল্ডিং এত উঁচা উঁচা বিল্ডিং নাই, গাছ গাছালি আছে প্রচুর, খুব ভালো লাগে এবার আটিয়া গেলে। আর এত বেশি গরমও নাই। সকাল টাইম যাই আর আটি আটি। আজকে রাত্রে শেষ রাইতে এবং ফজরের বাদেও প্রচুর মেঘ দিছে, আর যার কারণে পরিবেশ কিন্তু খুব পরিষ্কার হয়েছে, ধুলাবালি একটু কমছে, এর লাগে দেখতে সুন্দর লাগে। ওখানেও আছে চারতলা বিশিষ্ট একটা বিল্ডিং, ভালো আছে, গাছ গাছালি আছে লগে। আর এই রাস্তা মোটামুটি ব্যস্ত আছে, প্রচুর গাড়ি আওয়া যাওয়া করে। আমি যে রাস্তা দিয়ে যেতাম এবার গিয়া যে মাথাত পাড়াইমু, রাস্তার মাথাত পাড়াইয়া বেতর বাজারও যাওয়া যায় আর হাজির বাজারও যাওয়া যায়। সামনে আছে উঁচু একটা বিল্ডিং, অনেক উঁচা, প্রায় 7-8 তলা হইব। এটা সম্ভবত কোনো ক্লিনিক হইব, যাই সামনে গেলে দেখাই না। ও সারা বিল্ডিং অনেক উঁচা। এটা হইল গিয়া Anwara hospital diagnostic and sub fertility centre, ওই যে বিল্ডিং দেখাইছিলাম। আমি এখন যে ফুটপাথ আছে, ফুটপাতে উঠলাম, উঠিয়া এখন আটলাম। পরে দোকানের আগ পর্যন্ত আমি আটি আটি যাইব। সিলেট শহরের দৃশ্য, এই যে জায়গা, এখানে প্রচুর গাছ গাছালি সবুজ জায়গাটা, এগুলো দেখতে ভালো লাগে।
অত্র এলাকার ময়লা আবর্জনা ওই জায়গায় রাখা হয়, কয়েকটা বেন আছে, বেন দিয়ে নিয়ে করে ফেলানি হয়। এক বাইরে মাছ লইয়া আইরা খান্দ করে। আতর বাঙালি একটা বিল্ডিং আছে খুব সুন্দর, কিন্তু দেখাইছি না, সামনে মহিলা আসলা এর লাগি। ওখান থেকে একটু দেখাইলাই। ও দেখো বিল্ডিং, ওটা সুন্দর বিল্ডিং, প্রায় 6তলা হইব। আর ওই লেগে রাস্তা দেওয়া নিয়ে এসেছি, পরে গড়িয়া যাই। আর ওদিকে একটা বাড়ির গেট, অনেক পুরানা একটা গেট, কিন্তু ডিজাইনটা সুন্দর। ওই জায়গাত নতুন একটা বিল্ডিং ওর, প্রায় 7তলা বিল্ডিং হইতে পারে। ও দেখো, আর পাশে ছোট ছোট বিল্ডিং আছে, 3তলা বিশিষ্ট দুইটা বিল্ডিং এর কাজ কিন্তু বর্তমান চলে। কন্যা দেখে 1 2 3 4 5 6 7 তলা, একবারে উপরে হয়তো ডালাই দেওয়ার।
আরো জন ভাই মাছ লইয়া আইরা, আপনারা হয়তো কইতে পারেন কেন মানুষে অত মাছ লইয়া যায় এখানে। এখানে খাজির বাজার যে মাছের আড়ত আছে, মাছের আড়ত লিয়ে আইছেন। ওই জায়গাতে আছে পাশাপাশি দুইটা বিল্ডিং, প্রায় পাঁচতলা হইব দুইটা, কিন্তু এটা নতুন, দুইটা পাশাপাশি প্রায় মোটামুটি সুন্দর লাগে। আর এখানে হইলে একটা জামে মসজিদ, এটা লেখা বাইতুল মুয়াজ্জম জামে মসজিদ। দেখো কা মসজিদ হইলে বাইতুল মুয়াজ্জম জামে মসজিদ, তিনতলা বিশিষ্ট মসজিদ। আর এখানে লিয়া নিরাময় পলিক্লিনিক, চারতলা। ওখানে একটা কালভার্ট আছে, নিচে দিয়ে খাল গেছে, ও দরকার খাল, পানি মোটামুটি গতি আছে, চলাচল করে। আর এখানে ওয়েল্ডিং এর দোকান হল আছে দুই সাইডে দিয়ে, সবজির দোকান একটা। আমি যে বাড়ি আটিয়া যেটা আমি ঠিক নবাব রোড, ও দোকান অনেক একটা বিল্ডিং হল, ছোট্টর মাঝে কিন্তু অনেক উঁচা বিল্ডিং, প্রায় 8-9 তলা হইব।
ওদিকে গিয়ে আর একটা রাস্তা গেছে, সম্ভবত বাইদিকে ভেতর বাজে যাওয়া যায়। আর ওখানেও আছে আরো একটা বিল্ডিং, অনেক উঁচা, অনেক বড়। এটা হইলে গিয়া ডক্টরস গার্ডেন বিপিএল। ও দোকা একটা দেশি মুরগা, এখানে আরো দেশি মুরগ কয়েকটা আছে। আর জায়গা খালি, ঘর হয়তো বানানি হইব পরে। ওখানে যে ঘর দেখা এটা সম্ভবত অনেক আগর ঘর। ওখানে দেখাই একটা এটা হইলে তোমার আজাদ কমিউনিটি সেন্টার। এখানে অনেক পুরানা ঘরও আছে আর নতুন করে বানানিও আরো। আজাদ সেন্টার একেবারে সামন দেখোকা, ওই লেগে আজাদ সেন্টার। পত্র এলাকার বিয়া শাদী বা কোনো অনুষ্ঠান হইলে আজাদ সেন্টারে হয়। ও একটা বিল্ডিং তিনতলা বিশিষ্ট বড় বিল্ডিং। ও দুটো আরো তরকারি আলা।
আলমদিনা ইন্টারন্যাশনাল স্কুল গেট দেখো। ওই জায়গার মাঝে রিক্সার আইটেম পাওয়া যায়, তো যে বাঁশ দিয়ে বানানি হয় এগুলা, রিক্সার উপরে যে মেঘ টেঘ পড়তো না, আবার ওই দেখতো না হয় যে দেওয়া হয়, ওগুলা এখানে বানানি হয়। সামনে যে দেখা গাড়ি একটা মধ্যে তিনজন মানুষ বোয়াত, যেটা গাড়ি ঠিক করা, কেন গাড়ি ঠিকঠাক করা হয়, পিক আপ নষ্ট হয়েছে এটা ঠিক করবা তারা। সামনে যে কাঠ মিস্ত্রির দোকান, এখানেও রিক্সার পার্টস বানানো হয়, কাঠ দিয়ে যে নিচে দিয়ে যে পার্টস আছে ওটা কিন্তু এখানেও পাওয়া যায়। ও দেখো, এটা রিক্সার পার্টস, ওই যে পার্টস সকলের দোকান প্রচুর। এখানে রিক্সার প্রায় সব পার্টসও মিলে, শাখা উকা লাগাই সব কিছু রিক্সার পার্টস। তাহমিন অটো ট্রেডার্স, রিক্সার যাবতীয় জিনিস সম্পদ এখানে মিলে। এখন আমি এলাম তিন রাস্তার মোড়, এখানে আমি আতর বামে দিকে মুখে বামে দিক গিয়া হইলে গিয়া শেখঘাট যেতাম। তো এখানে ডাইনে বামে দোকান হল আছে, মোটামুটি একটা পয়েন্টের মতো। আর ওই জায়গা হইলে গিয়া এই বেড বানানোর দিছি, বেড বানাইমু, দেখি তারা আইছে নি, আইলে অবশ্যই বানাইলিমু। তো কেন দোকানত কেউ নাই দেখি, তার দোকান দুইটা আছে, দুইটার মাঝে কেউ নাই দেখি, তারা ফোন দিয়া।